আচ্ছা লেখক সাহেব, আপনি কোন ধরনের বই লেখছেন, নামটা কি একটু বলা যাবে?
যে আমার বইয়ের নাম আস্তে বাইসাম্বে।
সুপ্রিয় দর্শক, রিক্সার লগে মিলাই দেখছে নাম আস্তে বাই থামবে ওনার বইয়ের নাম। আপনার কি জীবনের প্রথম বই এটা?
ওরে বাবু দা, গত বছর আমার এক বই বাইরেছে, সেটা এই বছর বেস্ট সেলারের পুরস্কার পাইছে, মানে সর্বোচ্চ বিক্রি হয়েছে।
বাহ, তা সেই বইয়ের নামটা কি?
ওই বইটার নাম আসলে হ্যামিলিয়নের রিক্সাওয়ালা।
এটা কি বলে? এটা তো একটা কপি গল্প, এটা তো একটা নকল করা গল্প, তাই কি না?
কি পাইলে নকল?
আমরা তো জানি হ্যামেলিনের বাসিওয়ালা নামে একটা গল্প আছে, যেখানে একটা শহরে ইন্দুরের উৎপাত হয় এবং মেয়র দায়িত্ব দেশে একজন বাসিওয়ালাকে যে ইন্দুরগুলো লইয়ে ডেরেঙ্গের মধ্যে হালাই দাও, ঠিক কি না?
আমার গল্পে উন্দুরের কোনো রোল নাই, ওই রোলটা পেলে করবে কিছু সংখ্যক কুত্তায়।
সুপ্রিয় দর্শক, ইন্দুরের বদলে রোল পেলে করছে কুত্তায়, তাও তো মিলিয়ে যাইতেছে সেই গল্প, কি মিলতে আছে না?
শোনো, আমি তোমার গল্পটা বলি। সাল উনিশশো পঁয়ষট্টি, বৈশাখ মাস, কুত্তায় বেমালা উজাইছে। ওই শহরের মেয়র আমারে বলাই কইলে যে কুত্তেগুলো তো খেদানো লাগবে। তারা আমি কি হল্লাম, আমার রিক্সা লইয়ে মেলা হল্লাম, আর ওই কুত্তেগুলোও আমার পিস পিস মেলা হলে। তারপর তাদের এই কুত্তেগুলো লইয়ে যাইয়া আমি
নদীতে ফেলাইতেছেন।
কটকার খালে হেলাইছি।
সুপ্রিয় দর্শক, আমরা জানি হ্যামিলিনের বাঁশিওয়ালা বাঁশি বাজাইয়ে বাজাইয়ে ইন্দুর ফেলাইতেছে, আপনার তো কোনো বাঁশি নাই, আপনি কি বাজাইছেন, আপনার কি আছে?
আমার রিক্সার বেল আছে।
ফাউ কথা বলবেন না। আপনার বেলে কি কোনো সুর আছে? বাঁশির একটা সুর আছে, আমরা জানি বাঁশিতে সুর ওঠে, আপনার বেলে কি কোনো সুর ওঠে?
তুমি জানো আমার রম্বাটা, তোমার সোমবার বানাইছি কে ডা? এবে ওই বাসের কি একটা সুর হইলো, পুয়ো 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 পুয়ো। আমার বেলের একটা সুর আছে,
হ্যাঁ, আপনার রিক্সা সুরটা একটু আমাকে হুনান।
টিডিং টিডিং পং পং টিডিং টিডিং, টিডিং টিডিং পং পং টিডিং টিডিং।
আরে আরে
এই সুর হুনিয়া ব্যাপারটি কুত্তে আমার পিস পিস মেলা হরিয়া আল্লাহরাই কটকার কালে যাইয়া লাফাই পড়ছে। আমার বাবু কোনো রিকোয়েস্ট করা লাগে নাই।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা জানি হ্যামিলিনের বাঁশিওয়ালা যখন ইন্দুরগুলো নিয়ে ফালাই দিয়েছে, তাকে কিন্তু মেয়র কোনো উপহার দেয় নাই। আপনার কি কিছু দেশে?
দেশে আমার মেশিন রিক্সার মেশিন দিয়ে খুলিয়া দিয়েছে।
কি দেশে? হ্যাঁ, মেশিন রিক্সা ফালাইতেছে, সে তো ভালো করছে। মেশিন রিক্সা তো শহরের মধ্যে আনা অন্যায়, আপনি তো অন্যায় করছেন, কারণ মেশিন রিক্সা শহরের মধ্যে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করে, তাই কি না?
ওরে বাবু, এর জন্যই তো আমি কিছু বলি নাই, হ্যাঁ নাইলে ওই শহরের ব্যাপারটি মানুষ লইয়ে তো আমি কটকার খালে মেলা হতাম। তুমি আমাকে ডিস্টার্ব করবে না, আমার এখানে বিভিন্ন ভক্তরা আছে, হেরা আমার বইতে অটোগ্রাফ চায়। আমি আবার আইজ ওই টিপসইর কালি আনতে ভুলে গেছি, তার আমার ওদিকে আবার মেলা করতে হবে, ঠিক আছে? এই চলো চলো, কারা কারা আমার বই নেবা।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে